আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। বন্ধুরা আমার, কেমন আছেন? মহান মালিকের কালামুল্লাহ শরীফের ছোট্ট একটি সূরার মধ্যে, এই ছোট্ট সূরার মধ্যে অনেক দিক নির্দেশনা রয়েছে। সূরা আসর 3 নং আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি, মহাকাল বা যুগের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয় মানুষ, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষয়ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহু আকবার। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে বা বিশ্বাস করেছে। সমস্ত মানুষ ক্ষয়ক্ষতির মধ্যে রয়েছে। আবার আল্লাহ মহান মালিক বলতেছেন যে কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে এবং বিশ্বাস করেছে আর যারা নেক আমল করেছে এবং পরস্পর সত্য প্রতিষ্ঠায় উৎসাহ প্রদান করেছে আর ধৈর্যের ব্যাপারে উপদেশ দিয়েছে। এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হলো, মানুষ অল্পের মধ্যেই সেন্টিমেন্টাল হয়ে যায়, অল্পের মধ্যেই ধৈর্য হয়ে যায়, কোনো কিছুই পর্যবেক্ষণ বা পর্যালোচনা করতে পারতেছে না। পেশি শক্তি, কুভাব, পশুত্বের একটি ভাব রয়েছে আমাদের মধ্যে, সেই ভাবগুলোকে আমাদের ভিতর থেকে বের করে দিতে হবে এবং আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক চলতে হবে। এই পৃথিবীতে হানাহানি, কাটাকাটি, রক্তপাত, ফ্যাসাদের জন্য মহান মালিক আমাদেরকে পাঠান নাই, পাঠিয়েছেন যেন এই ধরাধামে সত্য ন্যায়ের পথে চলতে পারি এবং যার যার অবস্থান থেকে যার যার কর্ম বলে সত্য ন্যায়ের পথে চলতে পারি, বিপদ আপদ বালা মুসিবত সবর ধৈর্য ধারণ করতে পারি, সত্য প্রতিষ্ঠা করতে পারি এবং প্রত্যেকের জায়গা থেকে ত্যাগ স্যাক্রিফাইস করতে হবে। তাই সংসার, সমাজ, ধর্ম, রাষ্ট্র সর্বক্ষেত্রে ভালো মানুষের উদয় হওয়া চাই, ভালো মানুষ আসা উচিত এবং নেতৃত্বেও ভালো মানুষ থাকা উচিত।
নেতৃত্বে ভালো মানুষ না আসলে কোনোটাই ভালো হওয়ার সম্ভাবনা নেই। সেটাই এই আয়াতে কারিমের মাধ্যমে মহান মালিক অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। যেন সমস্ত মানুষের কথা বলেছে তারা ক্ষয়ক্ষতির মধ্যে আছে, আবার তার প্রিয় বান্দাদের কথা বলেছে না, তারাই ক্ষয়ক্ষতির মধ্যে নেই, যারা ঈমান এনেছে, বিশ্বাস করেছে এবং সৎকর্ম করতেছে এবং একে অপরকে সত্যবাণী এবং সত্য ধারণ করার, সৎভাবে চলার জন্য তাগিদ দিয়েছেন। যারা এটা গ্রহণ করতেছে, বিশ্বাস করতেছে, গ্রহণ করতেছে, তারাই কামিয়াবি হবে, তারাই এগিয়ে যাবে, তারাই কেবল আত্মার মুক্তি লাভ করতে পারবে এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে ক্ষমা পাবেন, সাফায়াত পাবেন, মুক্তির একটি উপায় মহান মালিক রেখেছেন। সকল বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি কন্টেন্ট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।